নমস্কার। আগামী 20শে জুলাই অর্থাৎ রবিবার আসন্ডা আদর্শ শিক্ষা সদনের তরফ থেকে গাছ বসানোর একটি উৎসবের আয়োজন করা হয়েছে। বিদ্যালয় প্রাঙ্গণে আমরা সমবেত হব সকাল 8টা 30 মিনিটে। সেখান থেকে আমরা চলে যাব আমাদের পার্শ্ববর্তী অঞ্চল রামপুর ক্যানাল, অর্থাৎ যেটা কাটাখাল নামে পরিচিত, তারই তীরবর্তী অঞ্চলে আমরা প্রায় 500টি গাছ বসাতে চলেছি। এই গাছ বসানোর উৎসবে সাহায্যের হাত ইতিমধ্যেই আমরা পেয়েছি আরডিএ গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে, বন দপ্তর হাওড়া জেলা তাঁদের তরফ থেকে। সকলকে আমাদের কৃতজ্ঞতা, ধন্যবাদ। আর সকল শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গকে বিদ্যালয়ের তরফ থেকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এগিয়ে আসুন, আপনাদের সহযোগিতার হাত আমাদের দিকে বাড়িয়ে দিন, যাতে এই বনসৃজন প্রকল্প, এই গাছ বসানোর উৎসবকে আমরা সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে পারি এবং পরিবেশের ভারসাম্যকে রক্ষা করতে পারি এবং পরিবেশকে এই গাছ বসানোর উৎসবের মধ্য দিয়ে যেন আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি আমাদের আগামী প্রজন্মের জন্য। সকলে খুব ভালো থাকবেন। 20শে জুলাই সকাল 8টা 30 মিনিটে বিদ্যালয় প্রাঙ্গণে আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে আমাদের এই মহতী উৎসবকে সফল করার লক্ষ্য নিয়ে। নমস্কার।